অ্যানি, তোমাদের গ্রামটা এমন কেন? ওর বাবারে, পড়ে গেলাম, উহ। বাবা, আরে তোরা আসবি আগে বলে আসবি না আমাকে? অনেক ব্যথা পেয়েছি আমি। আয় ঘরে আয়, চলো চলো তাড়াতাড়ি চলো। তো বলো তুমি কি বলতে চাও? আসলে আঙ্কেল, আমি এনিকে অনেক ভালোবাসি। এই যে আমার চার পাঁচটা গাড়ি এবং শহরে দুটা বাড়ি আছে। আসলে টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না। এনি, তুমি এটা কেমন ছেলে নিয়ে এসেছো? সে আমাকে টাকার লোভ দেখাচ্ছে। বাবা, আরে তোমরা কি নিয়ে কথা বলছো? এই নাও বাবা, মিষ্টি মুখ করে নাও চাটা খেয়ে। Thank you aunty, এখনই খাচ্ছি। আরে এটা আবার কেমন চা? আরে আবার পড়ে গেলাম। আরে এটা কি হলো, ব্যথা পেয়েছো বাবা? না না, ব্যথা পাইনি আন্টি। আরে আন্টি এটা কি করছে? জুতার শোল্ডার দিয়ে হাত পুচ্ছে। মা একটু তুমি আমার সাথে বাইরে চলো তো। তুমি কি করছো ওর সামনে এগুলো? জুতার শোল্ডার দিয়ে হাত পুচ্ছো। আরে অ্যানি, এটা আমি খেয়াল করিনি। অ্যানি, টয়লেট কোথায়? ওই যে ওইদিকে। আয় হায়, এই টয়লেটে ও কিভাবে যাবে? ওয়া, টু- অ্যানি, এত গন্ধ কেন? আবির, আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি এগুলো মেনে নিতে পারবে না। অ্যানি শোনো, তোমার বাসা যেমনই হোক, তোমার মা বাবা যেমনই হোক, আমার এগুলো দেখার বিষয় না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথেই থাকতে চাই। তুমি চলো আমার সাথে এখনই। সাব্বাস অ্যানি, তোর বয়ফ্রেন্ড পরীক্ষায় পাশ করেছে। তার গাড়ি চলে এসে পড়েছে, আপনারা আসুন। আরে অ্যানি, এটা আমি কি দেখছি? তোমরা এভাবে আবিরের সাথে প্রাঙ্ক করতে পারো না। আমরা দুঃখিত, তুই তোর আবিরকে নিয়ে শহরে চলে আয়, আমরা তোদের বিয়ের ব্যবস্থা করছি।